ব্রায়ান ওয়েলস এক চরম রহস্য। আঠাশ আগস্ট দু হাজার তিন, যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ার ইরি শহর। দুপুরের ব্যস্ত সময় এক ব্যক্তিকে দেখা যায় সে পিএনসি ব্যাংকে ঢুকছে, হাতে একটি ব্যাগ। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, তার গলায় বাঁধা আছে একটি বিস্ফোরক ডিভাইস। ব্যাংকের কর্মচারীরা হতবাক। সে দ্রুত কাউন্টারের দিকে এগিয়ে গিয়ে বলে, আমার গলায় একটা বোমা বাঁধা, আমাকে দ্রুত আড়াই লাখ ডলার দিতে হবে, না হলে আমি মারা যাব। পিএনসি ব্যাংকের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কর্মচারীরা দ্রুত কিছু টাকা ব্যাগে ভরে দেয়, কিন্তু আড়াই লাখ ডলার তো আর একসাথে রাখা হয় না। ব্রায়ান পায় মাত্র আট হাজার সাতশো দুই ডলার। টাকা নিয়ে সে বেরিয়ে আসার আগেই পুলিশ চারপাশ থেকে তাকে ঘিরে ফেলে। পুলিশ ব্রায়ান ওয়েলসকে রাস্তার মাঝে বসিয়ে রাখে। তার হাতে তখনও রয়েছে কয়েক পৃষ্ঠার একটি চিঠি, যেখানে লেখা আছে ধাপে ধাপে করণীয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কে এই চিঠি লিখল? কে তাকে এই চক্রান্তের মধ্যে টেনে আনল? পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু ব্রায়ান চিৎকার করে বলছে সে জানেই না কে তার গলায় বোমা বেঁধেছে। ঠিক সেই মুহূর্তে বোমার টাইমার শেষ হয়ে আসে এবং ব্রায়ান ওয়েলস মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। কিন্তু এই রহস্য কি এখানেই শেষ? না, আসল সত্য তখনও আড়ালে। পুলিশ প্রথমে ভাবে এটি একটি সাধারণ ব্যাংক ডাকাতির ঘটনা, কিন্তু তদন্ত যত এগোতে থাকে ততই বেরিয়ে আসতে থাকে ভয়ঙ্কর সব তথ্য। ব্রায়ান ওয়েলস কি আসলে নির্দোষ ছিল, নাকি সে নিজেই এই ষড়যন্ত্রের অংশ ছিল? অপরাধস্থল থেকে পাওয়া চিঠিগুলো বিশ্লেষণ করে গোয়েন্দারা বুঝতে পারেন এটি ছিল এক সুপরিকল্পিত খেলা। চিঠিতে স্পষ্ট নির্দেশনা ছিল কোথায় যেতে হবে, কিভাবে টাকা আনতে হবে এবং কিভাবে বোমা নিষ্ক্রিয় করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চিঠি লিখল কে? তদন্তকারীরা খোঁজ নিতে শুরু করেন ব্রায়ান ওয়েলসের চারপাশের মানুষদের সম্পর্কে। ঠিক তখনই উঠে আসে একটি নাম, মার্জোরি ডিএল আর্মস্ট্রং। তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন এবং এর আগেও একাধিক অপরাধের সাথে যুক্ত ছিলেন। পুলিশ যখন তাকে আটক করে তখন তিনি বলেন, আমি কিছুই জানি না, এটা আমার বিরুদ্ধে চক্রান্ত, পুলিশ আমাকে ফাঁসাতে চাইছে। কিন্তু পুলিশের কাছে আরও প্রমাণ ছিল। ব্রায়ান ওয়েলসের এক পরিচিত ব্যক্তি বিল রথস্টেইন পুলিশের কাছে একটি গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করে। সে জানায় মার্জরি এবং তার দল এই ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী। তারা আসলে চেয়েছিল একটি বড় ব্যাংক ডাকাতি করতে এবং ব্রায়ানকে তারা বলি দেয়। দু হাজার দশ সালে দীর্ঘ তদন্ত শেষে মার্জরি ডিএল আর্মস্ট্রং এবং তার সহযোগীদের দোষী সাব্যস্ত করা হয়।
এটি ছিল ঠান্ডা মাথার এক অপরাধ, যেখানে একজন সাধারণ মানুষকে বলি দেওয়া হয়েছিল। এখনও অনেকেই মনে করেন ব্রায়ান ওয়েলস সম্পূর্ণ নির্দোষ ছিল এবং সে ছিল শুধু একটি দাবার গুটি। এই ঘটনা আজও একটি শিক্ষা হয়ে রয়েছে। লোভ, ষড়যন্ত্র ও অপরাধ কখনোই শেষ পর্যন্ত বিজয়ী হতে পারে না। আপনার চারপাশের রহস্যময় ঘটনাগুলো সম্পর্কে আরও জানতে থাকুন। আমি ছিলাম মেহেদী হাসান। আবার দেখা হবে এক নতুন রহস্যের গল্পে।
Audio Jungle.